বরাবরের ন্যায় আবারও রাত্রের লাইভে চলে আসলাম। আমি কোনো সময় রাত্রে লাইভে আসতে সময় ও সুযোগ পাই না, তো এখন যেহেতু খাবার দিতে আসলাম, তো মন চাইছে যে আমি একটু ভিডিও করি। যেহেতু আজকে হঠাৎ করে দুই দিন যাবৎ ভারী বৃষ্টি হইতেছে, তো অনেকদিন গরম থাকার পরে দুদিন যাবৎ খুব ভারী বৃষ্টি, যেমন আজকে যে বৃষ্টিটা পড়েছে অনেক হেভি বৃষ্টি পড়েছে। তো এই বৃষ্টির দিনে আমি হাঁসের জন্য কি কি অ্যাডভান্স কেয়ার করি সেই বিষয়ে আলোচনা করব, আর কিভাবে আমার হাঁসের খাবার খরচ কমায় এবং ভালো প্রোডাকশন আসতেছে এই মুহূর্তে। তো আমার এখানে দুইশো দশ পিস দশ পনেরো পিস হাঁসি আছে, আর বাকি চোদ্দো পিস পনেরো পিস হাঁসা আছে। তো দুইশো পনেরো পিসের মধ্যে যদি দেড়শোর মতো ডিম আসে তাহলে অবশ্যই পার্সেন্টেজে সত্তরের মধ্যে চলে। তবে এই পার্সেন্টেজটা কিছুদিন যাবৎ বাড়তে বাড়তে এই পর্যন্ত আসছে। তো মাশাআল্লাহ ডেলি দুই চার পাঁচ দশটা করে বাড়তেছে ডিম। তো শুধু ডিম পারলে হবে না, হাঁসের দিকে খেয়াল রাখতে হবে আর খাবার খরচটাও কমাতে হবে। তো আমি এই খাবার সাথে কি কি মিক্স করি সেই বিষয়ে বলবো। প্রথমে যে এখানে মেইনলি উপাদান রয়েছে ভুট্টা ভাঙ্গা। তো গতকালকে এগুলো আমি এনেছি, এর আগের সপ্তাহে যেগুলো দিয়েছিলাম এর মধ্যে অনেক আইটেম মিক্স করেছি, যেমন ভুট্টা ভাঙ্গা, চালের খুদ, ব্রয়লার ফিড, সরিষা খোল, সয়াবিন খোল, সাথে মেডিসিন হিসেবে রয়েছে ডিসিপি, এরপরে প্রোটিন মিক্স, টক্সিন, মিথোনিন, এই কয় উপাদান। তো সময়ের অভাবে গতকালকে খাবারটা অ্যারেঞ্জ ম্যানেজ মিক্সিং করতে পারি নাই, তো যেহেতু আমি অন্যান্য কাজে ব্যস্ত থাকি বিদায়, তো আজকে শুধু যে ঘরে ফিড ছিল ফিড আর ডিসিপি আর প্রোটিন মিক্স আর ভুট্টা ভাঙা এগুলো দিচ্ছি। তো এখন যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য আমি একটা মেডিসিন যেটা অ্যাডভান্স কেয়ার, এটা জ্বর এবং ব্যথার কাজ করে, ফার্স্ট বেড। তো যে কোনো ভেটেরিনারি মেডিসিন রোগের জন্য দিলে এক মিলি এক লিটার পানিতে, তো যেহেতু আমি রোগ নেই তারপরেও যদি হয় ইনকেস, সেজন্য আমি হাফ মিলি বা তার চেয়ে কম দেবো। এখানে প্রায় পনেরো ষোলো লিটার পানি আছে, এর মধ্যে আমি চার পাঁচ চার পাঁচ গ্রাম পাউডার দেবো এই ফার্স্ট বেড। তো আমি কাপ দিয়ে মাপতেছি না, আমার একটা অনুমান আন্দাজ যেহেতু সবসময় দিতেছি যে কি পরিমাণ। আর প্যাকেটে ঔষধও খুব বেশি নেই, সম্ভবত এরকমই হবে, চার পাঁচ গ্রামের মতোই হবে।
তো যেহেতু হঠাৎ বৃষ্টি হয়েছে আর হাঁসগুলো অনেকক্ষণ মেঘে ভিজছে, বৃষ্টিতে ভিজছে, তো যার ফলে ঠান্ডা লাগতে পারে, তার জন্য আমি অ্যাডভান্স কেয়ার হিসেবে ফার্স্ট বেডটা দিয়ে দিলাম। আর বাকি সব ঠিকঠাক আছে। যে হাঁসের লেদা যেটাকে বলা হয় বিষটা, যেহেতু ঘরটা পরিষ্কার দেখা যায়, পেট খারাপ থাকলে ঘরের অবস্থা খুবই খারাপ থাকে। তো মাশাআল্লাহ হাঁসগুলো এখনো সম্পূর্ণ সুস্থ আছে। তো এই হাঁসগুলোকে বিক্রি করে করেই আজ এ পর্যন্ত চলে আসলাম, এখনো করা হয়নি। হাঁসগুলোর বয়স ছয় মাস চলতেছে, এই মুহূর্তে সত্তর পার্সেন্টের উপরে ডিমে আছে। তো ইনকেস যে কোনো সময় বিক্রি করে দিতে পারি, কারণ অনেক সময় কাজের চাপে দূরে যেতে হয়। আর ফ্যামিলিতে আমার হাঁস দেখার মতো ভাই ব্রাদার কেউ নেই যে আমার হাঁসগুলোকে দেখবে। তো মাঝে মধ্যে আমার, মাঝে মধ্যে নয়, সবসময় আমার ওয়াইফের সাপোর্টে হাঁসগুলোকে রাখা, কারণ সে এগুলোকে বেশিরভাগ সময় খাবার দেয়, আমি তো মাঝে মধ্যে দেই। তো এর সাথে আমি ভিটামিন হিসেবে এখানে অ্যাড করব জিঙ্ক বি। এটা জিঙ্ক এবং ভিটামিন বি সমৃদ্ধ একটা লিকুইড। তো এতে জিঙ্কের উপকারিতা তো যারা হাঁস মুরগি পালন করেন, গরু ছাগল, তারা জানেনই। আর এর পাশাপাশি এটার মধ্যে ভিটামিন বিও রয়েছে, ভিটামিন বি কমপ্লেক্স, জিঙ্ক এবং ভিটামিন বি। তো এটাও এক মিলি সরি এক মিলি এক লিটার পানির পরিমাণে দেওয়া। তো আমি পরিমাণের থেকে একটু কমই দিই সবসময়, কারণ ওষুধ যত কম দেওয়া যায় ততই ভালো। আর ঔষধের ওভারডোজে কিন্তু অনেক ক্ষতি হয়, কম হলে সমস্যা নেই, দ্বিতীয়বার দেওয়া যায়, কিন্তু ওভারডোজে অনেক ক্ষতি হয়। তো এখানে লাইটিংয়ের অবস্থা ভালো না, যার ফলে আমি কষ্ট ভিডিও করতে পারতেছি না। আর আমি মাত্র কাজ থেকে আসলাম, এসে হাঁসগুলোকে খাবার দিতেছি। তো আমার এখানে পনেরো ষোলো লিটার পানির মধ্যে পনেরো ষোলো এম এল এর এই জিঙ্কটা দিয়ে দিলাম।
তো যে কোনো মেডিসিন তিন থেকে পাঁচ দিন বা সর্বোচ্চ সাত দিন একটানা চালাতে পারেন, তারপরে মেডিসিনটা চেঞ্জ হয়। কারণ একটা ভিটামিন বা যে কোনো একটা ট্রিটমেন্ট পাঁচ তিন পাঁচ সাত দিন এর এর উপরে প্রয়োজন নেই, এর মধ্যে পাঁচ দিনের মধ্যে ভালো হয়ে যায়। তো আমি তিন চার দিন এরকমই একটা ওষুধ দিই, তিন চার পাঁচ দিন, বিশেষ করে যে পর্যন্ত ওষুধ থাকে। আর আমি ওষুধের ফাইল সবসময় ছোট ফাইল কিনি। তো এই পানির কালারটা খুব সুন্দর হয়েছে। হুম হুম। তো সকালবেলায় অন্ধকার থাকে বিদায় আমি ডিম তোলার ভিডিওটা করতে পারি না। ইনশাল্লাহ যদি আগামীকাল একটু সময় পাই বা মনে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা করে নেব ডিম তোলার। আহ আহ তৈ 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 আহ আহ আহ। তো হাঁস পালনটা আসলে একটা শখের বিষয়। আমার যেটা ধারণা, আজকে একটা জিনিস চিন্তা করলাম, যদি আমার অনেক টাকা পয়সা থাকতো তাহলে অবশ্যই আমি পশু পাখি পালন করতাম, কারণ এদেরকে পালন করলে ভালো লাগে, বিশেষ করে এদের খাবার দেওয়া, এদের সাথে ঘোরাফেরা করা, আসলে প্রকৃতির সাথে মিশে থাকাটা আসলে আনন্দের একটা মুহূর্ত। তো অনেকে অনেক ধরনের পেশায় নিয়োজিত থাকে, আমি এগুলো পালন করতেই ভালোবাসি। তারপরেও আমার একটা পেশা আছে টেকনিক্যাল বিল্ডিং এর। যা, যা। এই খাস না কেটে যা, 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 যা। তো আমার এই ঘরটা অর্ধেকটা আছে মাচার উপরে আর অর্ধেকটা মাটিতে। তো হাঁসের ঘর মূলত এরকমই হওয়া উচিত, কারণ অনেক সময় যে বোর্ডিং চলাকালীন মাটির প্রয়োজন আছে, এমনিতেও খাবার দাবার মাটিতে ভালো হয়।
সরি আরাম করার জন্য হাঁস মুরগি মাটির প্রয়োজন পড়ে। আর মাচাতেও ভালো হয়, মাচাতে বিশেষ করে যে বিষটা পরিষ্কার করতে হয় না, এগুলো নিচে পড়ে যায়। যে আমার এখানে কট সুতার যে মাচা নেট এটা দিয়েছি, এটা হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ, তো এর উপরে কোনো ময়লা থাকে না। দেখেন আমি কোনো সময় এগুলো পরিষ্কার করিনি, এগুলো অটোমেটিক পরিষ্কার হয়ে থাকে। তবে মাঝে মধ্যে আমি জীবাণুনাশক স্প্রে করে দিই এর উপরে। তো হাঁস পালাটা আসলে খুবই কষ্টের কাজ, পরিশ্রমের কাজ, এটা এক্সট্রা একটা প্যারা, যে কাজের ফাঁকে এদের বেশি সময় দিতে হয়। তো এই হাঁসগুলোকে আর একটু ভালো পরিচর্যা করলে আরো প্রোডাকশন বাড়তো। আর যেহেতু হাঁসগুলো সম্পূর্ণভাবে এখন আবদ্ধ, এদেরকে বোনাস হিসেবে কচুরিপানা দেই, আর রেগুলার খাবার এই ফিড সরি এই ভুট্টা ভাঙ্গা। আমি এই খাবারের মিক্সিংটা আমি বাড়িতে মিক্স করি, যে আমি ভুট্টা কিনে মিল থেকে ভাঙিয়ে আনি। আমার ভুট্টা এই চালানে কেনা পড়েছে উনত্রিশ টাকা কেজি, এর আগে কেনা পড়েছিল সাড়ে সাতাশ টাকা কেজি। তো উনত্রিশ টাকা কেজি আর ভাঙানো নেয় আড়াই টাকা কেজি, গাড়ি ভাড়া সহ আরো এক টাকা পড়ে যায়, আড়াই টাকা উনত্রিশ টাকা সাড়ে বত্রিশ টাকা কেজি পড়ে যায় ভাঙানো এবং বাড়ি পর্যন্ত আসা। আর এর সাথে ফিড, যেটা ব্রয়লার ফিড হালকা পরিমাণে দেই, যে প্রতি একশো কেজিতে বিশ কেজি পরিমাণ ফিড দেই, যেহেতু একটু ভিটামিনের প্রয়োজন শক্তিশালী হওয়ার জন্য। আমার হাঁসগুলো দেখতে ছোট ছোট হলেও যেহেতু প্রোডাকশন ভালো, অবশ্যই ছোট হাঁস বা শুকনো হাঁসে কিন্তু ভালো প্রোডাকশন দেয়, বেশি তেলতেলা হাঁসে তেমন প্রোডাকশন দেয় না। আর যে শুটকির গুঁড়া আমি অ্যারেঞ্জ করতে পারি না বিধায় প্রোটিন মিক্সটা রেডিমেড নিয়ে আসি, ডিসিপিটাও রেডিমেড। তো অনেকে ঝিনুক চূর্ণ বা চুন জাতীয় ওই উপাদান দেয় যেটা ডিসিপির মতো কাজ করে, খনিজ উপাদান। আর কেমিক্যাল হিসেবে সরি মেডিসিন হিসেবে এই ফর্মুলাটা দেওয়া যায়, এর আগে সপ্তাহে দিয়েছিলাম, তো এবারও খাবার মিক্সিং এর সময় অবশ্যই এক ফর্মুলাটা দেবো।
তো ঘরের মধ্যে একটু সমস্যা, ইঁদুরে ধরছে। তো হাঁসের ঘরে এরকম ইঁদুর থাকা ভালো না, কারণ হাঁস ইঁদুর দেখলে ভয় পায়, আর ভয় পাইলে ডিমের প্রোডাকশন কমে যায়। তো আমি এর মধ্যে ফিডের সাথে বিষ মিক্স করে পুতলা বেঁধে দিয়েছিলাম, তবে পুতলাটা ভিতরে নিয়ে গেছে, সম্ভবত মরতেও পারে। তো আরও আরেকবার দিতে হবে। যে হাঁসের জন্য একটা জিনিস ব্যবস্থা করতে হবে, ডিম পাড়া হাঁসকে এরকম খড় বিছিয়ে দিতে হবে যে এরা হাঁস এই খড়ের ভিতরে ডিম পাড়ে এবং তারপরে ঘুরে রাখে ডিম। তো আমার এখানে খুব সুন্দর তিনটা হাঁস আছে, এগুলো সাদা কালারের। তো যদি সবগুলো সাদা থাকতো তাহলে হয়তো বলতো ইন্ডিয়ান রানার, না হয় কি বলে পেকিং স্টার। তো আমি জানি না, আমার এই বাকি হাঁসগুলোর সাথে এরকম আরো কয়েকটা ছিল, সাত আটটা, তো ওগুলো বিক্রি করে দিয়েছিলাম। আর বেশিরভাগ পুরুষ ছিল। তো এই তিনটা আছে সাদা হাঁস, তিনটাই মহিলা। তো আমার এই ফার্মের মধ্যে সবচেয়ে সুন্দর যে পুরুষ হাঁসটা, এই হাঁসটা, আহ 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 তো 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 আহ আহ। তো যেহেতু এখানে লাইটিং এর সমস্যা, মাত্র একটা বাল্ব খাবার খাওয়ার জন্য জ্বালিয়ে রাখছি। তো এদেরকে ছোটবেলা থেকেই লাইট দিয়ে অভ্যাস, যার ফলে এই লাইটটা সারা রাত জ্বলে থাকে। কারণ লাইট না দিলে আর এখন অনেক ডিস্টার্ব ফিল করে এবং শব্দ করে।
তো লাইভে দেখা যায় কেউ জয়েন করেনি, একজন কে ভাই আছে, দুইজন। তো লাইভটা এখনই ক্লোজ করব। সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ ডিম তোলার সময় একবার লাইভ নয়তো ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ হাঁস খামারি হতে চান, বিশেষ করে নতুন করে হাঁস খামার করতে চান, তারা অবশ্যই খামারি থেকে পরামর্শ নিয়ে তারপরে শুরু করবেন। ইউটিউবের ভিডিও দেখে কখনো হাঁস পালনে নামবেন না, এতে অনেক পরিশ্রম, অনেক টাকা যায়, বললে বিশ্বাস করবে না। আমার এখানে মাত্র দুইশো চল্লিশ পিস ছিল, কিছুদিন আগে চুরে নিয়ে গেছে দশ পনেরোটা। তো এই হাঁসগুলোর মধ্যে আমার গত এক মাসে সম্ভবত পঞ্চাশ হাজার টাকার খাবার খাওয়াইছি। গত এক মাসে পঞ্চাশ হাজার টাকার খাবার খাইয়ে সম্ভবত বারো তেরো হাজার টাকা ডিম বিক্রি হয়েছে। তো যেহেতু এখন গত চার পাঁচ দিন যাবৎ প্রোডাকশনে আসছে, এর আগে কম পারতো, দুই ক্যারেট আড়াই ক্যারেট এরকম। তো আজকেও পাঁচ ক্যারেট পারছে, গত দুই চার দিন যাবৎ চার পাঁচ ক্যারেট করে পারতেছে। তো এখন যেহেতু প্রোডাকশনে আসছে, তো আশা করছি আগামী এক মাসে গত মাসের লসটা উঠে যাবে যদি এই প্রোডাকশনটা অব্যাহত থাকে। তো অবশ্যই হাঁস পালনের আগে হাঁস পালনের বিষয় নিয়ে চিন্তা করে তারপরে মাঠে নামবেন। আর অবশ্যই হাঁস পালনের জন্য ভালো একটা জলাশয়ের প্রয়োজন, যেখানে হাঁস ঘুরে ফিরে খেতে পারে। আবদ্ধ অবস্থায় কখনো হাঁস পালনে লাভ হওয়া যায় না, কারণ এর প্রোডাকশন আজকে ভালো আছে কালকে থাকবে না। খাবারটা চেঞ্জ করলেই প্রোডাকশন ডাউন মারে। আর বিশেষ করে খাবার কম হলেও এরকম হয়, খাবার চেঞ্জ করলেও এরকম হয়, আর আবহাওয়ার কারণেও ডিমের প্রোডাকশন কমে যায়। তো এই জন্য যে প্রাকৃতিক যে খাবারটা সবসময় খেতে পারে এরকম একটা স্থানের মধ্যে হাঁসের খামার করলে ভালো হয়। আর হাঁসের খামারের জন্য অবশ্যই পানির প্রয়োজন। যে আমার এখানে পুকুর আছে, যেহেতু পুকুরের উপরে আমি এক সাইড মাচা করে ঘর করেছি, যে এখানে এই এক সাইড পুকুরের উপরে আর এইটুকু মাটিতে। আর পানির জন্য আমার পুকুরের মধ্যে দিনের বেলা ছাড়া থাকে। অবশ্যই কিছুদিন আগে যে গরম গেছে, প্রচুর গরম গেছে গত এক সপ্তাহ যাবৎ, তো ওই অবস্থাতে হাঁস সারাদিন পুকুরে ছিল। যদি এই ব্যবস্থা না থাকতো, যে অনেকে হাউস করে পানি দেয়, হাউসের পানিতে কি আর এতটা স্বস্তি মিলবে যেটুকু পুকুরে। তো সেজন্য অবশ্যই যে পানির ব্যবস্থা থাকতে হবে। আর এরকম খোলামেলা জায়গায়, এটা আমার যে ফসলের মাঠের সাইডে, এখানে সবসময় আলো বাতাস আসা যাওয়া করে, এরকম স্থানে হাঁসের জন্য ভালো।
আর হাঁস পালনের জন্য অবশ্যই টার্গেট করতে হবে যে হাঁসকে আপনি কিসের জন্য পালন করবেন। যদি বিক্রি করে দেন তাহলে বৈশাখের শুরুতে নিলে, সরি বৈশাখ বলতে ধান থুর, ধান যেটা পরে বের হয়েছে থুর থেকে, গাছ থেকে বের হওয়ার পরে বাচ্চা নিলে ধান পরিপক্ক হতে হতে বোর্ডিং শেষ, ধান কাটা শেষ হলে খোলা মাঠে খাইয়ে তারপরে এক দুই মাস পরে বিক্রি করা যায়, ভালো দাম পাওয়া যায়। আর এমনি যদি ডিমের জন্য নেওয়া হয় তাহলে অবশ্যই ফাল্গুন মাসের ভিতরে নিতে হবে, শুরুতে নিলে ভালো হয়। ফাল্গুন মাসের ভিতরে নিলে খোলা মাঠে খাইয়ে এদেরকে ডিমে আনানো যায়। তো আমার এখানে একটা বড় ধরনের চিটিং হয়েছে যে বাচ্চা দিয়েছিল, যার ফলে আমার প্রোডাকশন আসতে দেরি হয়েছে, কারণ আমি এদেরকে ওই রকম যত্ন করিনি। যেহেতু আমাকে শুধু মহিলা দেওয়ার কথা ছিল, আমাকে শুধু মহিলা দেওয়ার কথা বলে এভারেজে দিয়েছে, তাও পুরুষের পরিমাণটা বেশি ছিল, যার ফলে এদেরকে যখন চিহ্ন পড়েছে যে এরা পুরুষ মহিলা সমান সমান বা পুরুষ বেশি, তখন থেকে আর এদেরকে ওই যত্নটা করি না যেটা ডিম আসার জন্য করা দরকার ছিল। তো অনেকে হয়তো চিনতে পারেন নেত্রকোনার হাঁসের বাচ্চার জন্য বিশেষ আমাদের এই এলাকাতে, যেটা কিশোরগঞ্জ বা নেত্রকোনা এলাকার মধ্যে যে কুটুরিকোনা মদন এলাকাতে বাচ্চা ফোটায় বেশি হারিকেনের। আর ওইখানে যত বড় হাফেজ সেই তত বড় চোরের মতো ব্যবহার করে। হয়তো দু একজন ভালো থাকতে পারে, তবে বেশিরভাগই বাটপার, বাটপারের সেরা বাটপার। তো যারা হাঁস কিনতে যাবেন নেত্রকোনার কুটুরিকোনায় অবশ্যই সাবধানে যাবেন, কারণ এরা বেশিরভাগ লোকই বাটপার টাইপের, আপনার সাথে অবশ্যই প্রতারণা করবে। কারণ আমি নিজে তিন চারবার গিয়েছি, দুইবার দুই তিনবার হাঁস এনেছি। এরা প্রথম একবার আমাকে ভালো ব্যবহার করেছে, ভালো বাচ্চা দিয়েছিল, তারপরে আর কোনো শান্তি মেলেনি। আর যে এইবারে যে এই হাঁসের সাথে যে বাটপারি করেছে এটা কখনো মেনে নেওয়া যায় না। তবে চোরের দশ দিন গৃহস্থের একদিন, ধরা একদিন পড়বে সে। হয়তো চিনবেন নেত্রকোনার আইনুল হক বাটপার আলী, বাটপার আলী আমার সাথে বাটপারি করছে, বাচ্চা দিয়েছে একশো বিশ টাকা কম, টাকা নিয়েছে পরিপূর্ণ এবং দিয়েছে আবার দেওয়ার কথা ছিল মহিলা।
লাইটে তো আমি যাইছি তার কাছে রাত।
তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।